মেধাবী ছাত্রছাত্রীদের জেইই এবং নিট পরীক্ষার সাফল্যের পথ খুঁজে দিতে বালুরঘাটে চালু হলো প্রশিক্ষণ কেন্দ্র। বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এবং রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্পের তত্বাবধানে প্রতি শনি এবং রবিবার মেধাবী পড়ুয়াদের সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ দেওয়া হবে। রবিবার সম্মিলিতভাবে প্রশিক্ষণ কেন্দ্রের শুভ সূচনা করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র, ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি বিপ্লব দেব এবং অনগ্রসর কল্যাণ বিভাগের পরিদর্শক Sukanta Kisku. Bureau report, Hili News Bangla.
সত্যি বলতে যে আমাদের জেলায় প্রচুর ছাত্রছাত্রী আছে যারা এক থেকে দশের মধ্যে রেজাল্ট করে রাজ্যব্যাপী। তো তারা এই উচ্চশিক্ষার জন্য ভবিষ্যতে কোথায় যাবে এবং এই উচ্চশিক্ষা বা জি বা নিট পরীক্ষা, এইসব পরীক্ষাতে যে বাইরে কোচিং যাবে, কোচিং নিবে, তার যে আর্থিক যে অর্থের প্রয়োজন তাদের সেটা হয় না। এক দুই নম্বর সময় সাপেক্ষ এবং অনেক পিছিয়ে পড়া, আর্থিকভাবে পিছিয়ে পড়া ছাত্রছাত্রী এখানে আমাদের জেলায় আছে। তাদের এই সুযোগ দেওয়ার জন্য আমাদের এই চিন্তাভাবনা। তাই আমরা যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে এই জি বা নিটের কোচিং আদর্শ স্কুল নিয়ে এসছে এবং আমি চাই তার সাফল্য কামনার জন্য সব জেলা, সমস্ত জেলাবাসীকে তাদের কৃতজ্ঞতা এবং আশীর্বাদ আমরা কাম্য।
এর বিশেষত্ব বলতে এটা একটা মহান বিশেষত্ব আছে। যেমন আমি বলি, এটা কিন্তু ওবিসি, মাইনরিটি এবং জেনারেলদের জন্য বিশেষভাবে কোচিংটা। তো এর আওতায় যেহেতু এই তিনটা সম্প্রদায়ের মানুষকে আমরা অন্তর্ভুক্ত করেছি, অতএব যে আপনারা বুঝতে পারছেন কোচিংটা মূলত রিলেটেড হচ্ছে আপনার আইআইটি, জি এবং নিট সংক্রান্ত, মানে এই তিনটে কম্পিটিটিভ এক্সামিনেশনের যে পঠন পাঠন এবং তার যে সিলেবাস এবং সেই অনুসারেই কিন্তু এখানে কোচিংটা হবে। যেহেতু এটা ন্যাশনাল লেভেলের একটা কম্পিটিটিভ এক্সাম, অতএব এই এক্সামের আপনারা তাৎপর্যপূর্ণতা বা এর যে কম্পিটিটিভ কম্পিটিটিভনেসটা আপনারা বুঝতে পারছেন কোন পর্যায়ে লেভেলের আছে। তো সেই অনুসারে আমরা চেষ্টা করছি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং আমাদের আদিবাসী অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন বিভাগের অধীনে যে এই প্রকল্পটা আমরা নিয়ে আসতে পেরেছি, সে অনুসারে আমরা চেষ্টা করব যাতে এই টেন্ডারটা যেহেতু রেজোনেন্স নিয়েছে, অতএব রেজোনেন্স কিন্তু একটি ভালো একটা নাম করা সংস্থা।
আমাদের জেলায়।
অবশ্যই খুব ভালো উদ্যোগ, কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির যে মস্তিষ্ক প্রসূত প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প, এই যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের উদ্যোগে এখানে আজকেই পথ চলা শুরু হলো বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে কোচিং সেন্টারে, সেখানে পঞ্চাশটা সিট এবং অ্যাডিশনাল আরও ওয়েটিং লিস্টে তিরিশ জন ছাত্রছাত্রী রয়েছে। তার মানে ডিমান্ড আপনারা বুঝতে পারছেন কী টাইপের। তো এই যে শিক্ষিত ছেলেমেয়েরা একটা শিক্ষা উচ্চ মাধ্যমিক পাশ করার পর তারা একটা ধরুন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বা নিট পরীক্ষায় তাদের যে বসার ক্ষেত্রে তারা যখন এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোয় বসবে, তাদের একটা কিন্তু প্রিপারেশানের বিষয় থাকে। সেই প্রিপারেশানের বিষয়গুলোর জন্য অনেক সময় বেসরকারি কোনো সংস্থার উপরে নির্ভর হতে হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ।